তো হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে আবার চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে আমি কি করেছি, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা সরস্বতীর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখো সরস্বতী ঠাকুর আমি আজকে বানিয়েছি। দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে না? তোমাদের সাথে সরস্বতী ঠাকুরটা কিভাবে বানালাম ওটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এরপরে যখন অন্য ঠাকুর বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। কালকেই তো সরস্বতী পুজো ছিল, ওর জন্য আমি এটা বানিয়েছি। তাই দেখো কত সুন্দর হয়েছে। তো একটা মিষ্টি খাওয়াই। এই দেখো মিষ্টি, আমি এখন পুজো করব। তোমার মা সরস্বতী খেয়ে নিয়েছে মিষ্টি। এবার প্রদীপ ঘোরাই। এই তো, এই দেখো আমার মা সরস্বতী। তো এবার ঘন্টিটা বাজাই। এবার ফুলটাকে ছড়াই। এবার ফুলটাকে ছড়াতে হবে। দেখো সব ফুল ছড়ানো হয়ে গেছে।
যদি মিল্ক তোমার ডেইলি হ্যাবিটের পার্ট হয়, then make it a healthy one.
একটা ধূপকাঠি দেখাই। রেখে দিচ্ছি।
তো রেখে দিয়েছি। এবার সরস্বতী ঠাকুরের মন্ত্রটা বলবো। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, সরস্বতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী।
এর আগে জাস্ট ইনাগুরাল গান হয়।
এই থাক। বন্ধুরা, তোমাদের তো দেখালামই পুজো করাটা। এবার এই দেখো আমার সরস্বতী মা। বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।